অবশ্যই খুশি, শুধু খুশি না, আমি আপনার প্রতি খুবই কৃতজ্ঞ। আপনি আমার ডাকে সাড়া দিছেন এবং এই ফ্যামিলির পাশে আপনি দাঁড়াইছেন। এতে শুধু আমি না, এলাকার এবং বাড়ির যারা প্রতিবেশী আছে সকলেই আপনার প্রতি কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি পাগলা থানার দত্তের বাজার ইউনিয়নের বালুচরা গ্রামে। আমার সাথে একজন ভাই দাঁড়িয়ে আছে, দেখেন, উনি আমাকে তথ্য দিয়েছিলেন এই অসহায় পরিবারের। এই যে দেখেন একজন আন্টি হুইল চেয়ারে বসে আছেন, উনি দীর্ঘদিন যাবৎ প্যারালাইজড, তাই না, বিছনায় পড়ে থাকেন। উনার ফ্যামিলিতে উপার্জন করার মতো তেমন কেউ নাই। এই যে ভাই, উনি হইল গা এই আন্টির বড় ছেলে, উনারও কিছু মানসিক সমস্যা রয়েছে, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই আমাকে বলছে ওনারও কিছু মানসিক সমস্যা আগে ছিল না, পারিবারিক চাপে মা অসুস্থ, আরেকজন ভাই আছে সেও অসুস্থ, ওনাদেরকে দেখভাল করতে যায়, সংসার চালাইতে যায়, মানসিক চাপে উনিও রুগী হয়ে গেছেন।
আগে ছিল না, কিন্তু ইদানিং ইদানিং মানসিক সমস্যা দেখা।
এই যে এখানে এলাকার দেখেন অনেক স্থানীয় কাকারা আছেন, সবাই কিন্তু একটি কথাই বলতেছেন আমি আসার পরে যে ওনারা খুবই অসহায়। এই ভাই আমাকে ফোন করছে, কিন্তু ফোন করার পরে তো আমরা আসলে নিজের চোখে না দেখে কোনো কিছু অনুমান করতে পারি না। তারপরে উনি ডিটেলস বলছে, বলার পরে আমি সঙ্গে সঙ্গেই চলে আসি। আসি নাই?
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে
আপনি ভাই, আমি যে আপনার ফোন পায়া সঙ্গে সঙ্গে চলে আসলাম, এতে কি আপনি খুশি?
অবশ্যই খুশি, শুধু খুশি না, আমি আপনার প্রতি খুবই কৃতজ্ঞ। আপনি আমার ডাকে সাড়া দিছেন এবং এই ফ্যামিলির পাশে আপনি দাঁড়াইছেন। এতে শুধু আমি না, এলাকার এবং বাড়ির যারা প্রতিবেশী আছে সকলেই আপনার প্রতি কৃতজ্ঞ।
আপনি একটু আপনার মুখে একটু ঠিকানাটা বলেন ডিটেলস, আমি যেখানে আছি বর্তমান।
এটা হচ্ছে আমরা এখানে যে জায়গায় অবস্থান করছি, গফরগাঁও উপজেলার নবগঠিত পাগলা থানার দত্তের বাজার ইউনিয়নের শেষ প্রান্ত বালুচরা গ্রাম। এই ফ্যামিলির ডিটেলস হচ্ছে, এই ফ্যামিলির যে পুরুষ, ওনার নাম হচ্ছে মরহুম নুরুল হক। উনি পঁচিশ বছর আগে ইন্তেকাল করেছেন।
জি জি
তো ওনার চার ছেলে এক মেয়ে। চার ছেলের দুইজন প্রতিবন্ধী এবং পাশাপাশি উনি হচ্ছে দুই বছরের অধিক সময় প্যারালাইজ এবং উনি উঠে বসার মতো ওনার এই মুহূর্তে ক্ষমতা নাই।
জি নাই,
ওনাকে বসাইতে গেলেও অন্যের সহযোগিতায় সহযোগিতা নিতে হয়।
নিতে হয়।
ওনার বর্তমানে এরকম অবস্থা।
জি,
আর সবচেয়ে কষ্টের যে বিষয় সেটা হচ্ছে যে গত দুই বছর এই ঘরে কোনো রান্না বান্না হয় না।
খাই কি তবে?
এই এইগুলাই যারা আশেপাশে প্রতিবেশী আছে তারা সাপোর্ট দেয় নানানভাবে।
জি, আচ্ছা,
এবং ওই যে তিন নম্বর একটা ছেলে আছে, ওর বউ কিছু রান্না বান্না করলে দেয়। ওদের ফ্যামিলিটাও খুবই অসহায়, ওরাও মানে অনেকটা বলতে গেলে যে বর্তমান সমাজ ব্যবস্থায় ওরাও খুবই কষ্টের মধ্যে দিন হ্যাঁ কাটাইতেছে আর কি।
আছে। তাহলে তো ওনাদের সমস্যা দুই প্রকারের, একটা হইল গিয়ে চিকিৎসা, টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না, আর আরেকটা হইল গিয়ে খাবার দাবার, প্রত্যেক দিনের যে খাবার দাবার তিন বেলার, একটা মানুষের তো খাইতে হয় তিন বেলা, এই তিন বেলাও তো মনে হয় খাওয়া ওনাদের সমস্যা হচ্ছে, হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ দুই দুইটি হ্যাঁ সমস্যা হচ্ছে এই যে এরা যে দুই ভাই আছে, এই আরেকটা ভাই খুব
আচ্ছা ভাই, আপনি আপনার পরিবারের তো বর্তমান দায়িত্ব নিচ্ছেন আপনি, আপনার মা আর আপনার ভাইয়ের, ঠিক আছে, আপনার কি বলার আছে একটু বলেন, ঠিক আছে, আপনি কি বলতে চান?
এরা এরা সাধারণত
আমি বলার কিছু নেই।
হুম না, তারপরে আমি যে আসলাম আপনার বাড়িতে, দৌড়াইয়া আসলাম খবর পায়া, আপনি কি খুশি হইছেন?
তুমি বলো তোমাদের যে সংসারের কি বিষয় আছে এগুলো তুমি বলো।
খুশি হয়েছি।
খুশি হইছেন?